বুধবার ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ ঘিরে ছক কষছে আওয়ামী লীগ। নাশকতা করতে পারে রাজধানীর অন্তত ৫টি স্থানে, এমন আশঙ্কা ঢাকা মহানগর পুলিশের। ডিএমপি জানায়, ১৩ নভেম্বরকে মাথায় রেখে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবেন বাহিনীর সদস্যরা। ফয়সাল হোসেনের রিপোর্ট।
বেশ কয়েক মাস ধরেই রাজধানীর অলিগলি ও প্রধান সড়কে ঝটিকা মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। নাকমুখ ঢেকে মিছিল করে মুহূর্তেই লাপাত্তা হয়ে যাচ্ছে সমর্থকরা। আর সেই মিছিলের ছবি ছড়িয়ে দেয়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ১৩ নভেম্বর জুলাই আগস্ট হত্যা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন নির্ধারণ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সেদিন রাজধানীতে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা। পুলিশ বলছে, সেদিন ঢাকায় অন্তত ৫টি স্থানে নাশকতা চালাতে পারে দলটি।
শুধু ১৩ই নভেম্বর না, আমরা প্রতিটা দিনকেই নির্বাচনের আগে এবং পরে প্রতিটা দিনকেই আমরা চ্যালেঞ্জ হিসেবে দেখছি এবং এই জন্য আমাদের যে যা করণীয় আমরা সার্বক্ষণিক মনিটরিং করা এবং হচ্ছে গোয়েন্দা নজরদারি বাড়ানো, আমরা সব কিছু কার্যক্রম চলমান আছে।
আতঙ্ক তৈরি করতে ইতোমধ্যেই রাজধানীর বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে দলটি, দেয়া হচ্ছে বাসে আগুন। ডিএমপি বলছে, ১৩ নভেম্বর মাথায় রেখে সতর্ক অবস্থানে থাকবে পুলিশ।
করা বা এরকম কিছু পরিকল্পনা করছে, এগুলো আমাদের নজরে এসেছে। আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ঢাকা মহানগরীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করতে পারে এরকম কোনো তৎপরতা যেন না হয় সে ব্যাপারে আমরা আমাদের পূর্ব প্রস্তুতি নিয়েছি এবং আশা করি নগরবাসীর মধ্যে সংক্রান্ত বিষয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
গেল ১০ মাসে রাজধানীর ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করা হয়েছে ৩,০০০-এর বেশি আওয়ামী লীগের নেতাকর্মীকে।